বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আজকে আর রান্না বান্না করিনি, ঘরে রান্না করেছি। তাই আজকে খাওয়া দাওয়া তোমাদের সামনে দেখাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই থাকবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছে প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবা। আর অবশ্যই প্লিজ কিন্তু প্লিজ প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দেবা। তা চলো ঘরে রান্না করতেছি, কি রান্না করছি দেখো। বিরিয়ানি।
হেভি টেস্ট হয়েছে,
সেই লেভেলের হয়েছে।
লেবু দাও।
ভাতগুলো দেখো, গোটা গোটা ভাত, একটাও ফাটা নাই। মাংসটা একদম সলিড মাংস।
সেই যাবে।
লেবু দিয়ে দেবো, এত টেস্ট লাগবে।
একটু জোরে বলো।
একদম হালকা লেবু মেরে দেবো। ও বিরিয়ানিতে একটু লেবু দিলে খুব টেস্ট লাগে। এটা হলে তো কোনো কথাই নেই, কিন্তু স্যালাড নেই, এর জন্য ডাইরেক্ট লেবু দিলাম। হেভি লাগবে, হেভি হেভি, একদম মাখন।
ছেলে একটু আগে খাইছে, তা বলতেছে আমি আর খাবো না, তা আমি ওর থালেই নিয়ে নিছি এই যে। আর ছেলে পাপিতা কাটবে এখন।
মানে ওই থালাটা দাও, একটু হাত দিই। বাস, পাপিতাটা ধরতে হবে, দাও দাও দাও। পাপিতার বন্ধুরা কালারটা যা যা হয়েছে না, দেখো একদম হলুদ কালার দেখো।
আর একটু ডিপ করে কাটে দাও। একদম পাকিয়ে গেছে, মজে গেছে। যেটা দেখো কি সুন্দর পাপিতা। বন্ধুরা কারেন্ট চলে গেছে, ক্যামেরায় একটু কালো আসতে পারে, অবশ্যই প্লিজ তোমরা কিছু মনে করে না যে হঠাৎ কালো আসলো কেন। কারেন্ট চলে গেছে, কারেন্ট আমাকে এখানে খালি যাচ্ছে আর আসতেছে। আজকে শনিবার, এমনিতে কারেন্ট আজকে কাটিংয়ের দিন, এর জন্যই আজকে সকালের থেকে তাও আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে কারেন্ট। বন্ধুরা ছেলে পাপিতা কাটিছে, পাপিতা খাই।
মিষ্টি ভালো। এখন রোদ্দুরের সময় এখনই পাপিতা মিষ্টি ভালো। এই পাপিতা নিয়ে এসেছিলাম তরকারি খাওয়ার জন্য, তা বাড়ি এসে দেখি যে পাপিতা বতি হয়ে গেছে, তা আমি রেখে দিচ্ছি, পেকে গেছে। তাই সেই পাপিতা আমরা কেটে খেয়ে নিচ্ছি। তোমার দাদাভাইয়ের প্রায় খাওয়া হয়ে গেছে, এবার একটু মিষ্টান্ন খাবে। মিষ্টান্ন নিচ্ছি তোমার দাদাভাইরে, একটু মিষ্টান্ন খাবে, মিষ্টান্নও বানাইছিলাম।
ও
কি টেস্ট, কি টেস্ট!
একবার ক্ষীর হয়ে গেছে, ক্ষীর,
দুধ পুরো প্রচুর দেওয়া হয়েছে না, এই জন্যই ক্ষীর হয়ে গেছে।
একেবারে ক্ষীর।
লাড্ডু কিছু কয় না, রসের পায়াস।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট পাপিতা বিরিয়ানি খাওয়ার পরে মিষ্টান্ন, তারপরে পাপিতা। খাঁচা পাপিতা মনে হয়, ভালো মিষ্টি আছে, শক্ত শক্ত, একেবারে খাঁচা পাপিতার মতন। এমনি খাওয়ার পরে একটু ফল খেলে খুব ভালো লাগে শরীরটা।
খাই আমার পাপিতা হয়নি, এই আর একটা খাওয়া শুরু করে দিছি।
ব্যাংকের মিষ্টি না মা? মিষ্টি, প্রচুর মিষ্টি মেয়ে। পাপিতা
এমনি পাপিতা খাওয়া অনেক ভালো শরীরের পক্ষে।
আর পাপিতার মতন পাপিতা, এরকম পাপিতা মানে অনেক দিন পরে খাচ্ছি।
আর লম্বা পাপিতা।
আর ভয়ঙ্কর মিষ্টি।
বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেলো, এবারে চল চিঙ্কিরে ভাত দিয়ে আসি। চিঙ্কি দেখবা কি করবে। দেখো বন্ধুরা, এই দেখো, খাবি? এই দেখো চিঙ্কিও বিরিয়ানি খাচ্ছে, তাই কাঁসার থালায়। বন্ধুরা আর বেশি বাড়াবো না, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। বেটা এত কাঁচানি কোচানি রয়েছে এখানে, এটা এখানে কাঁচাতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।